সংবর্ধিত প্রধান অতিথি, আমার প্রিয় মুখ, আমাদের শিক্ষকদের অভিভাবক, লালমনিরহাট জেলার কৃতি সন্তান, গোটা বাংলাদেশের অহংকার, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সাবেক সমাজ কল্যাণ মন্ত্রী, তিন তিনবারের নির্বাচিত সংসদ সদস্য, নবনির্বাচিত সংসদ সদস্য জনাব নুরুজ্জামান আহমেদ স্যার উপস্থিত আছেন। আমাদের মাঝে নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান, তারুণ্যের অহংকার, আমাদের প্রত্যেকের অহংকার, ইউনিয়নের উপজেলা চেয়ারম্যান, তার বাবা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছিলেন, তার বাবা উপজেলা চেয়ারম্যান ছিলেন, সম্মানিত মন্ত্রী হয়েছিলেন, আজও আমাদের মাঝে আছেন। তারই যোগ্য বন্ধু দেবদাস কুমার রায় বাবুল এবং মহিলা ভাইস চেয়ারম্যান পরিবার থেকে আজকে সেই আবার নির্বাচিত হয়েছেন আমাদের সেই ছোট্ট ছেলেটি রাকিবুজ্জামান, আজকে আমাদের সামনে এসেছেন উপজেলা চেয়ারম্যান হয়ে। আজকে আমাদের শিক্ষক নেতা, আজকে আমাদের শিক্ষাঞ্চল কালীগঞ্জের রূপকার, আজকের এই সভার সম্মানিত, এই সভার শিক্ষা ব্যবস্থা পরিবর্তনের জন্য একজন স্মার্ট মানুষ চাই। আমরা পেয়েছি একজন স্মার্ট মানুষকে, আর এই স্মার্ট মানুষের দ্বারাই আজকে শিক্ষার উন্নয়ন সম্ভব। আমরা দেখেছিলাম শিক্ষকদের সকল আন্দোলনে বাংলাদেশের কোনো এমপি যদি এগিয়ে না এসে থাকেও, আমাদের এই লালমনিরহাট কালীগঞ্জের এমপি মহোদয়, আমরা যখন শিক্ষকদের আন্দোলন করেছিলাম জাতীয়করণের লক্ষ্যে, তখনও তিনি আমাদের সাথে ছিলেন। আমি সেই জন্য বারবার বলি, আমাদের শিক্ষকদের অভিভাবক। আমরা দেখেছি বাংলাদেশের কোনো এমপি যদি কথা না বলে থাকে, আমাদের সংসদ সদস্য মহোদয় কথা বলেছিলেন সংসদে আমাদের শিক্ষকদের জাতীয়করণের লক্ষ্যে। তাই আমরা যাকে নিয়ে অহংকার করতেছি, যাকে নিয়ে স্বপ্ন দেখতেছি, তিনি পারবেন আমাদের কালীগঞ্জকে সত্যি স্মার্ট শিক্ষা ব্যবস্থার উপকার হিসেবে শিক্ষাকে স্মার্ট শিক্ষা রূপদান করতে। আজকে স্মার্ট শিক্ষাকে করতে গেলে যেটি দরকার, আজকে স্মার্ট ডিভাইস দরকার, স্মার্ট শিক্ষা ভবন দরকার, শিক্ষকদেরকে তেমনি স্মার্ট হওয়া দরকার। আমি আশা করব আমরা শিক্ষকরা প্রস্তুত, আপনারা আমাদেরকে নির্দেশ দিন, আমরা আরো চাই আপনারা নির্দেশ দিলে আমরা কালীগঞ্জ, সত্যি কালীগঞ্জ শুধু এই লাল লালমনিরহাট কালীগঞ্জ না, আজকে ঢাকা কালীগঞ্জ, কিশোরগঞ্জ কালীগঞ্জ না, সত্যি শিক্ষাঞ্চল কালীগঞ্জ হিসেবে বাংলাদেশে আমরা সত্যি মাথা উঁচু করে দাঁড়াতে পারবো। ইতিমধ্যে অনেক প্রমাণ আমরা দিতে পেরেছি কালীগঞ্জকে। আজকে লালমনিরহাট জেলায় দেখেন, বাংলাদেশে কোনো শিক্ষক সমাজ কালীগঞ্জের মতো এরকম একতাবদ্ধ নাই।
আজকে দেখেন দৃষ্টান্ত দেখেন, এই হলরুম দেখে আমরা উপলব্ধ করতে পারি কত সুশৃঙ্খলভাবে আমাদের সে
সভাপতি, শিক্ষক নেতা, শিক্ষা অঞ্চল কালীগঞ্জের প্রতিষ্ঠাতা, কেওপি উচ্চ বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক, জেলা শিক্ষক সমিতির সম্মানিত সভাপতি জনাব আলহাজ খুরশীদুজ্জামান আহমেদ, আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের সাবেক মন্ত্রী।
যে মানুষের সান্নিধ্যে অসংখ্য ছাত্রছাত্রী স্ক্রাবল প্রতিযোগিতা নামছে, যে মানুষটার সান্নিধ্যে যে ছাত্রছাত্রীরা ঢাকা থেকে সারা বাংলাদেশে চষে বেড়াচ্ছে, সেই মানুষটি অত্যন্ত আমার প্রিয় মানুষ, আমার কাকু খুরশিদ কাকু। তাকে আমার সশ্রদ্ধ সালাম, শ্রদ্ধা এবং আমার ব্যক্তিগত আমার ব্যক্তিগত তার প্রতি ভালোবাসা ছিল, সে ভালোবাসা জানাচ্ছি।